আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ উল্লাপাড়ারই অন্যতম প্রসিদ্ধ আরেকটি গ্রামীণ হাট দমদমা হাটে। হাটে যাওয়ার জন্য আমরা চলে আসছি উল্লাপাড়া থেকে সলপ স্টেশনে। এখান থেকে আমরা ভ্যান যোগে অথবা অটো ভ্যান যোগে চলে যাব দমদমা হাটে। তো হাটে যাওয়ার আগে আমরা এখানে একটু চা নাস্তা করে নিব, কারণ বেলা বেজে গেছে দেড়টা। এখান থেকে চা নাস্তা শেষ করে আমরা গাড়িতে উঠে রওনা দেব দমদমা হাটের উদ্দেশ্যে। আর বন্ধুরা, হাটের পূর্ণাঙ্গ ভিডিও চিত্র থাকবে আমার বিডি গ্রাম বাংলা চ্যানেলে। আশা করব আপনারা সেই চ্যানেলের সাথেও সম্পৃক্ত থাকবেন। চলুন হাটের উদ্দেশ্যে রওনা দেই। সিঙ্গারা কখন ভাজা ভাই? ভাই কখন ভাজছেন সিঙ্গারা?
ঘন্টাখানি গুলো পাচ্ছি।
ঘন্টাখানিক? ও, তাহলে খাওয়া যায় নাকি? এটা কি ডালপুরি ভাই?
না, খাটা পুরি।
সাদা পুরি। সাদা পুরি কি দিয়ে খাবো?
এই যা,
ঝোল টোল আছে কিছু? ডাউল ঝোল?
এই যে ডাইলের জল ডাউল খোলা অ্যাঙ্কার মিশ।
কিসের ডাউল এটা? ছোলা অ্যাঙ্কার মিশ। আচ্ছা, যেহেতু বেজে গেছে দেড়টা, অনেক দূরে যেতে হবে, সারাদিন হাটে ঘুরতে হবে, একটু চা নাস্তা করে নেই। পেট ঠান্ডা থাকলে সারাদিন ঘুরতে ভালো লাগবে। তাছাড়া আপনাদেরকে ভালো ভিডিও উপহার দিতে পারবো না ইনশাল্লাহ। বিসমিল্লাহ। ওই পাশ থেকে দমদমার কিছু মনে হয় অটো ভ্যান যাচ্ছে, ওনাদের ভ্যানে উঠে আমরা এখন রওনা দেবো হাটের উদ্দেশ্যে। একটু দেখি। হ্যাঁ ভাই, দমদমা যাবেন? হাটে যাব আমরা। আচ্ছা, কয় টাকা করে ভাড়া? দশ টাকা। আজকে তো হাটের দিন না ভাই? চলেন তাহলে হাটে যাব আমরা।
বন্ধুরা, চলে আসছি আমরা দমদমা হাটে। আর হাট মনে হয় বসে দুপুরের পর থেকে। মাত্র হাটুরেরা আসতেছেন, বিক্রেতারা আসতেছেন, সমস্ত মালপত্র সাজিয়ে বসতেছেন। আমরা অপেক্ষা করি যতক্ষণ না পর্যন্ত হাট জমজমাট হয়ে ওঠে। হাট জমজমাট হয়ে উঠলে আমরা পুরোটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিঙ্গারা ভাজতেছেন। হাট বসে কয়টার থেকে
এই বারোটা থেকে শুরু হয়, টুকটুক করে আইসে।
শুরু হয়? আর নামাজের পর থেকে একদম জমজমাট হয়ে যায়। আপনি এর আগেই সিঙ্গারা ভেজে রাখবেন নাকি? আচ্ছা, হাটের জায়গায় এইটুকুই এইটুকুই। আসসালামু আলাইকুম কাকা, কি কি আনছেন বিক্রি করার জন্য?
শাক আনছি আর কলা ফুল আনছি।
কিনে আনছেন না আপনার বাড়ির? সবই চাষ করছেন?
হ্যাঁ হ্যাঁ
বসেন।
করছিলাম বাবা,
এই পোকা ধরে গেছে তো কাকা, কত চাচ্ছেন এই আটি? বিক্রি হবে কয় টাকায়?
কয়েকটি বিশ টাকা
ছয় আটি বিশ টাকা। ছয় আটি বিক্রি করবে কলমি শাক কাকা বিশ টাকা দরে। আর পুঁই শাক আটিতে কতটুকু রাখছেন?
আদেশে
হাফ কেজি করে আছে। কতটুকু জমিতে চাষ করছেন পুঁই শাক?
এই চার পাঁচ
চার পাঁচ ডিসিমাল। এটা কত বিক্রি হবে?
ওরা বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি, তার মানে এই আটি দশ টাকা। দশ টাকায় পুঁই শাক। আরও আনছেন, এগুলোও তো বাড়ির গাছেরই না? এক ছড়ি কাটছেন মনে হচ্ছে আজকে। এক ছড়ি। এই কাঁচকলা কত করে হালি বিক্রি করবেন?
ও ঠিক নাই, দশ টাকা পনেরো টাকা।
দশ টাকা হালি। হুম, দশ টাকা হালি কাঁচকলা। একটা কলার ফুল আছে, এটা কয় টাকা?
ওটা দশ টাকা,
এটা দশ টাকা। আর লেবু কয় টাকায় দিবেন?
লেবু দশ টাকা।
দশ টাকা হালি, বাড়িরই। তো অনেক কিছুই চাষ করছেন তো তাহলে। আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো বিক্রি করে মাছ কিনে নিয়ে বাড়িতে যাবেন। মাশাল্লাহ, তাহলে আমরা দাওয়াত নিলাম আপনার বাড়িতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে, বিক্রি করেন কাকা। এই তো একে একে মালপত্র নিয়ে আসতেছে ভাইয়েরা। পেঁয়াজ নিয়ে আসলো, পেঁয়াজ আর রসুন।
হাটুরেরা আসছেন হাটে, সেই সঙ্গে যারা বিক্রেতা কৃষক তারাও আসছেন, বিভিন্ন কৃষিপণ্য নিয়ে হাটে বসাচ্ছে, দোকান সাজিয়ে বসতেছেন তারা। এই অবসরে আমরা একটু চা খাবো। এই পাশে বড় ভাই চা বানাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে ভালো।
চা কি খাওয়ানো যাবে? পানি গরম আছে?
হ্যাঁ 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 পানি গরম আছে।
আমাদেরকে দুই কাপ চা দেন, চিনি কম দিয়েন আমারটায়।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। চা দিয়ে গেল। হাটে ঢোকার আগে এক কাপ লাল চা খাই, গরম চা, চাঙ্গা লাগবে, তখন শরীরটা আবার কাজ করতে ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো হয়েছে। বড় ভাই, এই দমদমা হাটটা তো পড়ছে উল্লাপাড়ার ভিতরে, আর এটা হচ্ছে উল্লাপাড়ার একদম শেষ প্রান্ত না?
হ্যাঁ, উল্লাপাড়া, উল্লাপাড়া। হ্যাঁ, শেষ পর্যন্ত ওই যে ব্রিজটা দেখতেছেন না, ওই পরের ব্রিজটি হলো সীমার উপর।
সামান্য একটু ওই যে, আচ্ছা, ওই ব্রিজটাই সীমা, তারপর থেকে কামারখন্দ থানা।
মানে ওই ওই এমরা, হ্যাঁ কামারখন্দ, ওই ব্রিজটা হলো সীমার উপর, অর্ধেক উল্লাপাড়া আর অর্ধেক কামারখন্দ।
ও আচ্ছা, তাহলে আপনারা বর্ডারে বাস করেন একদম না?
কিন্তু ব্রিজ দেওয়া হলো ওরাই। হ্যাঁ, বর্ডারে, আমরা উল্লাপাড়া বর্ডারে।
উল্লাপাড়া বর্ডারে বসবাস করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্লাপাড়া বর্ডার।
এই হাটটার বয়স কতদিন জানেন আপনি?
সাতাশ আঠাশ বছর।
ও, বেশি পুরনো হাট না, মানে আপনারা ছোটবেলা থেকে দেখতেছেন হাট শুরু হতে।
না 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 না, সাতাশ থেকে আঠাশ বছর হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তার মানে সাতাশ আঠাশ বছরের পুরাতন একটা হাট, গ্রামীণ হাট, দমদমা হাট।
সাতাশ থেকে আঠাশ।
শাকসবজি পাওয়া যায়, মাছ পাওয়া যায়, আর ওই পাশে মনে হয় ধানের হাট, ধান ওঠে, হাঁস মুরগি ওঠে না।
ভালো ওঠে, ভালোই ওঠে। হ্যাঁ, শাকসবজি পাওয়া যায়। হ্যাঁ, মাছ পাওয়া যায়। ওইটা, হ্যাঁ, ওইটা হলো ধানের। না না, হাঁস মুরগি ওঠে না, গরু জবা হয় না।
ও, মাংস পাওয়া যায় না,
না না, ওই মাংস ব্যবসা করে, ওই যে মাইক দেখতেছেন না, ওই যে কষাই, ওই যে ওই বায়না ওলিকে জবা করে, তাছাড়া এমনি এমনি জবা হয়ে বেচা তা না।
কসাইরা কিছু বসে, জি, তাছাড়া না। কি নিয়ে যাচ্ছেন? কাকা মনে হয় বাড়ির গাছের কাঁঠাল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাড়ির গাছের কাঁঠাল কেমন?
বাড়ি গেছে।
মিষ্টি?
কাঁঠাল মিষ্টি আছে, কিন্তু রোয়াটা নিয়ে যাবি ছোট ছোট দুটো বাইঙ্গে থুবি, ওই কাঁঠাল মিশে যে গাই গাই করা দেখে নিবেন বলিস।
ছোট ছোট? আচ্ছা, ও, দেখে দেখে নিবে,
হ্যাঁ, ছয় জোরে একজন নেবেন, না হলে না।
না হলে না নিবে। আচ্ছা, বড়টা কত চাচ্ছেন?
এটার দাম দিয়েছে তিরিশ টাকা
তিরিশ টাকা, পাকা গাছ পাকা তিরিশ টাকা।
গাছ পাকা।
আর ছোটটা কত?
এটার দাম দশ টাকা।
দশ টাকায় কাঁঠাল। আচ্ছা, কয়টা আনছেন? অনেকগুলাই তো আনছেন। বেশ কয়েকটাই আনছেন। আচ্ছা, বিক্রি করেন। টক না মিষ্টি?
মিষ্টি মিষ্টি রে।
আসলে মিষ্টি। কামরাঙা আবার মিষ্টি হয় নাকি? আসসালামু আলাইকুম কাকা, আপনি তো আমাদের সাথেই ভ্যানে আসলেন।
হ্যাঁ, একসাথেই আসলাম।
বাড়ির কাছের কতটুক নিয়ে আসলেন আজকে কামরাঙা?
হ্যাঁ, বাড়ির কাছে। মাপা নাই, মাপ ছেড়ে।
মাপ ছাড়াই? গাছে আরো আছে।
হ্যাঁ, আরো আছে গাছে।
ও, কত করে কেজি বিক্রি হবে কাকা?
হ্যাঁ, পঁচিশ বিশ এরকম বিক্রি হয়।
বিশ টাকা পঁচিশ টাকায় বিক্রি হয়। খুবই পুষ্টিকর একটা ফল, দেশি ফল কামরাঙা, ভিটামিন সিতে পরিপূর্ণ, কিন্তু টক হয় সাধারণত।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, বিক্রি করেন। ভাই, হাটের ভিতর কি ভাজতেছেন আপনি? পেঁয়াজু,
বড়া, টিকে বড়া
টিকিয়া বড়া, কিসের মাংসের?
করো
গরুর মাংস। কয় কয় টাকা পিস?
দশ টাকা।
দশ টাকা। তাহলে মোটামুটি কিছু মাংস দেওয়া যায় না?
হ্যাঁ, টুকটাক দেওয়া।
টুকটাক দেওয়া যায়। আর কি রাখছেন? ছোলা।
আর ছোলা আছে।
শুধু হাটেই বসেন না অন্য কোথাও বসেন আপনারা?
খালি হাটে বসি।
আজকে তো এই হাট, অন্য দিন কোন কোন হাটে বসেন?
বন্ধে হাট আছে, সলব হাট আছে।
ও, একদিন এক এক হাটে, তাতে মোটামুটি সাত দিনই বসা যায় না?
এক হাট না, ছয় দিন।
ছয় দিন। একদিন বাদ যায় কিবার?
মনে হয় বৃহস্পতিবারে বাদ যায়।
বৃহস্পতিবার কোনো হাট নাই আশেপাশে?
না।
একটা দিন শুধু রেস্ট পান আপনারা। অবশ্যই একটা দিন ছুটি নেওয়াও ভালো, পরিবারকেও সময় দেওয়া উচিত। ঠিক আছে, ভাজেন, বিক্রি করেন ইনশাল্লাহ। মাছ কে কিনলো? আপনি? কয় টাকা নিল এই মাছ? ও আচ্ছা, তাজা মাছ কিনে ফেলছে। আজ রাতে বাড়িতে হেভি রান্না হবে।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি লুঙ্গি?
লুঙ্গি
কয় হাত আছে এটা?
এ পড়া পৌনে ছয় হাতের নেলা, সাড়ে পাঁচ হাত।
এটা কত বিক্রি হবে?
আপনার কাছে মনে করেন সর্বোচ্চ নিম্নে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
হুম, হ্যাঁ, দুশো পঞ্চাশে। দুশো পঞ্চাশ টাকা। গামছা, গামছা কত বিক্রি হবে?
গামছা একশো দশ, একশো দশ টাকা চার হাত।
একশো দশ টাকা। তাঁতের এই সমস্ত পোশাক আপনারা কোন এলাকা থেকে নিয়ে আসেন?
এই সাদাতপুর হাট, হাটের থেকে নিয়ে আসি।
হাটের থেকে নিয়ে আসেন। আচ্ছা, সর্বোচ্চ দামি লুঙ্গি কত দামের আছে আপনার কাছে?
সর্বোচ্চ দামের লুঙ্গি ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা আছে, এখনও আছে।
আপনার কাছেই আছে? এখনই আছে? দেখি একটু কেমন সেটা।
এইটা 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 সাড়ে ছয়শো টাকা, তো ধরুন ছয়শো টাকা বেচা তো।
এটা বিক্রি হবে সাড়ে ছয়শো টাকায়। ছয়শো টাকাতে বেচা যায় যায়।
আচ্ছা,
বাহ, এটার কাপড় তো অনেক সুন্দর, মসৃণ চিকন কাপড়।
খুব ভালো কাপড়, চিকন কাপড়, চিকন।
হাটের দিনে বেচা বিক্রি করেন আপনি?
হাটে
আর কোথায় কোথায় বেচেন?
এই দমদমার হাট, সলপের হাট, বন্যাকান্দি হাট, তিনটে হাট করি।
তিনটা হাট করেন, দুই দিন দুই দিন করে ছয় দিন,
ছয় দিন, একদিন ফিরি।
একদিন রেস্ট, পরিবারকে সময় দেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, দোকান সাজাইলেন না?
আচ্ছা, সাজাচ্ছি।
ঠিক আছে, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভাইরা কি শুধু আখ নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেটে বিক্রি করবেন না আমান আমান বিক্রি করবেন?
কেটে কেটে
আপনি চাষ করছেন না কিনে আনা?
কিনে আনা।
কিনে আনা।
কোথা থেকে আনেন এই আখ?
সলঙ্গা হাট, সলঙ্গা
আমাদের গ্রাম থেকে,
আপনাদের গ্রাম কোথায়?
সলঙ্গা বাসদেব,
সলঙ্গা থেকে আসছেন এখানে? আর কোন কোন হাটে যান?
এইখানে আছি।
এইখানেই।
এখানেই আছে।
এত চিকন চিকন কেন, মোটা হয় না?
না, এটা দেশাল বিশাল তো ভাই, ও
এরকমই।
ও, বর্ষার সময় তো আখ মিষ্টি লাগে না, পানসা হয় বেশি,
পানি উঠলে আমাদের
আমাদের ওই সাইডে পাই নাই তো।
ওদিকে পানি নাই, তাহলে এগুলো মিষ্টি।
ও সাইডে। হ্যাঁ মিষ্টি।
এটা কয় টাকা?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস একটা কুসুর বা আখ। আমরা বলি কুসুর, কিন্তু এটা বই পুস্তকের ভাষায় আখ। ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা ঠিক।
বন্ধুরা, বট গাছের নিচে চমৎকার এই হাটের অবস্থান। ইতিমধ্যে দোকানদাররা তাদের মালপত্র সাজিয়ে বসে পড়েছে। আমরাও হাটে ঘুরতে ঘুরতে একটু ক্লান্ত হয়ে গেছি, তৃষ্ণার্ত হয়ে পড়েছি। পাশে দেখতে পাচ্ছি শরবত বিক্রি হচ্ছে, লেবুর শরবত। এক গ্লাস লেবুর শরবত খেয়ে নেই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
লেবুর শরবত, লেবু বুড়া হয়ে গেছে মনে হচ্ছে।
লেবু সর পুরা ধরেন কি এলা দুই একদিন থালি থালি লাল হওয়া যায়।
ও, দুই একদিন রাখলে লাল হয়ে যায়।
হ্যাঁ, বেশি রাখলি তো।
রস আছে?
হ্যাঁ, রস আছে খুব।
পানি কি ফ্রেশ পানি?
ফ্রেশ পানি।
গ্লাস কয় টাকা?
পাঁচ টাকা।
পাঁচ টাকা বিক্রি করতেছেন। দেন একটু শরবত খাই, গরমের দিনে শরবত খেতে ভালোই লাগবে।
সব যন্ত্রপাতির ব্যবহার না এখন?
যন্ত্র সব যন্ত্র
ওটা কি দিলেন?
এটা বিট লবণ দিলাম, বিট লবণ সেটা ভিতরে দেওয়া আছে।
বিট লবণ দিলেন, চিনি দিবেন না? ও, আমি ভাবছি শুধু বিট লবণ দিয়েই বানায় দিবেন।
না না, সব কিছু এটার ভিতরে দেওয়া আছে।
মিক্সিং করে নিয়ে আসছেন বাড়ি থেকে।
না, এখানেই মিক্সার করছি সব।
এই একটা পুরা, এর ভিতর কতটুকু পানি আছে?
সে তো মাপা নাই,
চিনি কতটুকু দেন?
চিনি পরিমাণ মতো দেই।
কতটুকু, কয় কেজি?
কয় কেজি না, অল্প ঘন চিনি দেই তো, একটু অল্প
তাহলে ও অল্প দিলেই হয়।
অল্প দিলে হয়।
শরবত খাই। বিসমিল্লাহ। আহ, ক্লান্তি দূর হয়ে গেছে। ঠান্ডা শরবত, লেবুর শরবত। হাটের দিনে তো বেচা বিক্রি ভালোই হয় না?
হ্যাঁ ভালোই হয়, গরম দিন বেশি হয়।
গরমের দিনে বেশি হয়। আর শীতের সময় তাহলে আপনি কি বিক্রি করেন?
তখন এইটাই বিক্রি করি, তখন এইভাবে চলবো।
তখন তো অত বিক্রি হবে না, চলবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
বাদ দেয় না তো কি করবো, মাঠে এসে কি জানি গেছে, আমি কাঁঠাল ভেঙে গেল।
বাড়িতে ভাত দেয় নাই?
না ভাই, বাদ দেয় কেন না বাবু, বুড়া গেছি না, কামাই করে পারি না আর কি করে খাবো, আর না হয় হাট বাজার এসে খাইলে ঘুরি।
আচ্ছা আচ্ছা। এই কাঁঠাল কয় টাকা দিয়ে কিনলেন?
এ কাঁঠালে কাঁঠা কিনে মানে না পড়া তো আমরা খাইতেছি, আমি টেহা তো কিনে হয় নাই, টেহা পাম কোনে?
তাই নাকি? এত দামি একটা সুন্দর ঘড়ি পরছেন, পকেটে এত সুন্দর একটা মোবাইল আছে, আর আপনি বলতেছেন আপনার কাছে টাকা নাই।
বাবা আচ্ছা না, এই যে এগুলো দিছে তোমার মতো সল ফল হাত দিলে আছে তো, ওই তারাই দিয়েছে, তাছাড়া আমার কামাইতে তো কিনে হয় নাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আল্লাহ দেওয়া থাকতে তোমার দোয়াই ভালো আছে।
চাকরি বাকরি করতেছে তারা?
হ্যাঁ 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 আছে।
চাকরি বাকরি করতেছে ছেলে মেয়েরা? আলহামদুলিল্লাহ। কাঁঠাল কেমন, মিষ্টি?
আর পড়াশোনা করতে একটা অনার্স পাস করলো, আর একটা অনার্সে সে থার্ড ইয়ারে পড়তেছে, তাহলে আর কি করবো?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ
আর আমি সরার মধ্যে এসে যে আটা বাজারে সেই খালি এগুলো করি নাকি, দিনটাও কাটানো না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আল্লাহ ভরসা, সেটাই।
হ্যাঁ হ্যাঁ সুস্থ থাকতে হবে, আনন্দ থাকতে হবো, বাচ্চালে দম একটা মরে যায়।
সুস্থ থাকতে হবে, আনন্দে থাকতে হবে। হ্যাঁ না সেটাই ঠিক আছে।
তুলেন বউ দেখতে পারে না। তুই আগে।
হাটের ভিতরে এই সব মুখরোচক খাবার না থাকলে হাটই জমে না। ভাইজানরা নিয়ে আসছে সব মিষ্টান্ন খাবার, বাদাম, কটকটি, বিভিন্ন রকমের মিষ্টান্ন পণ্য। ভাই এগুলো কি নিজেরাই তৈরি করেন?
সব নিজেরা তৈরি করা ভাই।
শুধু বাদামটা ভেজে নিয়ে আসেন, নিজেই ভাজেন? আচ্ছা, জিলাপি কত করে বিক্রি হচ্ছে?
জিলাপি একশো ষাট টাকা কেজি।
চিনির।
চিনি।
এটা হলো মটকা, গুড় দিয়ে বানানো।
এটা বাদাম মটকা,
কত করে বিক্রি হবে এটা?
এটা দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি বিক্রি করবেন। আর এটার নাম নিমকি, উপরে চিনির প্রলেপ আছে।
এটার নাম নিমকি। এটার নাম, হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি হবে এটা?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট। এটা চিনির খুরমা, খুরমা কত করে দিবেন?
খোরমা ওই একই দাম।
একশো ষাট টাকাই। গুড়ের কোনো আইটেম করেন না?
গুড়ের আইটেম করি, এখন বর্তমান গুড়ের আইটেম বন্ধ আছে, মানে ঘামে ওঠে।
ও, নিমকি কত করে বিক্রি হবে?
এটা বিশ টাকা সব, দুশো টাকা কেজি।
বিশ টাকা শ, দুশো টাকা কেজি। হাটের দিনে বেচা বিক্রি কেমন ভাইজান?
এখন বর্তমান একটু কম,
এখন একটু কম। হাটে কি ক্রেতা আসে না?
মানে এখনো মনে করেন যে চারটে পাঁচটা আইটেম আনি না, বেচা কেনা কম জন্য
ও, আরও আইটেম তৈরি করেন।
তৈরি হয়।
আর কি কি তৈরি করেন?
যেমন মোয়া বানাই, টানা মটকা বানাই, বুন্দি বানাই, এগুলা তো আনি না, বন্ধ।
মোয়া, জি, এগুলো আপাতত বন্ধ রাখছেন। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন ভাই।
আচ্ছা, একটু মটকা খান ভাই।
না না না। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার দমদমা হাটে। হাট বসে সপ্তাহে প্রতি রবিবারে। হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য নিয়ে আসছে বিক্রেতারা, কৃষকেরা, সেগুলো দেখলাম এবং বন্ধুরা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে বিষয়টি জানার চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।